সখী রে করি কি এখন, এই ধৈর্য না ধরে গো আমার নূতন যৌবন। সখী রে করি কি এখন, ধৈর্য না ধরে গো আমার নূতন যৌবন।
এগো স্বামী হারা নারী যারা, আজকে দুঃখে ভাসিছে তারা গো।
বারে বারে।
স্বামী হারা নারী যারা, আজকে দুঃখে ভাসিছে তারা হে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই রে।
তাদের কাঁচা পাকা সকল মিছা, তাদের দিনে অন্ধকার হে এ সংসারে।
ও
অজার স্বামী নাই ঘরে এ সংসারে, অজার স্বামী নাই ঘরে এ সংসারে।
থাকিস যদি মুখ লুকিয়ে,
আরাম
অধম বলে তিস্তা দিয়ে, ও মা থাকিস যদি মুখ লুকিয়ে,
আরাম।
অধম বলে তিস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি গাইব তারা তারা বলে, আমি গাইব তারা তারা বলে, ও মা ভবানী,
হ্যাঁ,
দেখিস মা তুই কেমন করে হবি পাশানি।
আমি তোকে ভালো বাসেছিলি, আজ কেনে তুই ভুলে গেলি।
আচ্ছা ভাই রে।
আমি তোকে ভালো বাসেছিলি,
ও
আজ কেনে তুই ভুলে গেলি।
আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর পর।
ও
তোর বিহনে রে আমার কাঁদে অন্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিহা করে হলি রে তোর পর, তোর বিহনে রে আমার কাঁদে অন্তর। বহু আছে ঘরে, তবু আমাকে খাতে দেই হে ওই গোহাল ঘরে। ও বন্ধু হে,
ও
আমার দুটা বহু এক নজরে, ওই আমাকে শুতে দেই হে ওই গোহাল ঘরে। ও দিদি গো, ও তারা লিয়াই লাগে দেখো দুবহে, রাতে লিয়াই লাগে তারা দুশোতে।
ও
এখন বিহা করে রে হলি মায়ার অধীন, এখন বিহা করে রে হলি মায়ার অধীন। রাতে লিয়াই লাগে তারা দুশোতে, বিহা করে রে হলি মায়ার অধীন।
আহা
এখন বিহা করে রে হলি বহুরদিন।
এ ভাই নারীকে না ভাইব ভুল হে,
আহা
নারীকে না ভাইব ভুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ ভাই নারী হলো এই ত্রিজগতের আদি অন্ত মূল হে।
ও ও
এ ভাই নারী হলো এই ত্রিজগতের আদি অন্ত মূল হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারীকে না ভাব ভুল হে, নারীকে না ভাব ভুল।
ও ও
তবে বাঁধের ঘাটে নারীর এমনি স্নান করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে গায়ের বসন খোলা, গামছা কিংবা ছায়া পরা, আমি লাজে শরমে মরি হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে বাঁধের ঘাটে নারী এমনি সিনান করা,
ও আচ্ছা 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 আচ্ছা।
আর গায়ের বসন খোলা, গামছা কিংবা ছায়া পরা, আমি লাজে শরমে মরি হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারীর ভিজা বসন হেরি, এই কলি হইল কি ভর খরি।
ও ও
নারীর ভিজা বসন হেরি,
আচ্ছা আচ্ছা।
কলি হইল কি ভর খরি। নারীর যখন পুরা কাপড়টা, গামছাটা কিংবা সায়াটা ভিজে যায়, তখন কাপড়টা থাকলেও নাই বোঝায়।
হুম।
এরকম অবস্থা, যদি সায়াটা সাদা শাক থাকে তো ওটা নাই বটে, তাহলে কলি ভর করিয়েই বোঝায় হল। নারীর ভেজা বসন হেরি, কলি হল কি ভর খরি।
ও
এই নারী একদিন ঘটাবে কেলেঙ্কারি হে, একদিন ঘটাবে কেলেঙ্কারি হে। আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে। ভেজা বসন হেরি, কলি হল কি ভর করি। নারী ঘটাবে কেলেঙ্কারি হে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে, আমি ভাবে ভাবে গেলি জড়িয়ে।
এ ভাই নারী যদি না থাকিত
তো কি হয়েছে দাদা?
আর তাই বা কিসে এই জীব জন্মিত হে।
আর আর
এ ভাই সেই গর্ভেতে এ জন্মেছিল কীর্তিবাস বা ফুল হে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারীকে না ভাবো ভুল হে, নারীকে না ভাবো ভুল।
ও
আমি কি বলবো দুঃখেরই ভাষা, আমার অনেক দিনের ভালোবাসা গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
আমি কি বলবো দুঃখেরই ভাষা, আমার অনেক দিনের ভালোবাসা গো।
আচ্ছা আচ্ছা। বারে বারে।
আমায় হেরোয়ার তো নাহি চাহে ধনী পর প্রেমে ফাঁসি গো, ভুলতে নারী। ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো ভুলতে নারী। ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো ভুলতে নারী। কত করে বুঝাও রে মন, পরের মন কি হয়ে আপন হে।
ও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত করে বুঝাও রে মন, পরের মন কি হয়ে আপন হে।
আচ্ছা ভাই রে, কবো হবে না।
এখন প্রেমে লাগি এই জলধর দিলিবে গলায় ফাঁসি গো বলতে নারী।
ও।
ও ধনী রাঙা ঠোঁটের হাসি গো বলতে নারী। এই প্রেমের জেরে জলধর কোন দিলিবে গলায় ফাঁসি গো ভুলতে নারী। ধনী রাঙা ঠোঁটের হাসি গো ভুলতে নারী।
এ ভাই বন্ধুকে পড়েছে মনে,
ও।
আরে বন্ধু আমার এই নাই যে শোনে।
আরা। ও।
এ ভাই বন্ধুকে পড়েছে মনে, আরে বন্ধু আমার এই নাই যে শোনে গো।
ও। ও।
ও যে কতদিনে আসবে ফিরে বন্ধু, আমি পাব দর্শন।
ও। ও।
ও যে কতদিনে আসবে ফিরে বন্ধু, আমি পাব দর্শন।
প্রদীপ নিভে গেল মন, ডুবিল আশা কামনা। আশার প্রদীপ নিভে গেল মন, ডুবিল আশার কামনা।
ও।
তুমি যে আমার নয়নে তারা, পারি কি তোমারে ভুলিতে? হায় গো, তুমি যে আমার নয়নের তারা, পারি কি তোমারে ভুলিতে? হায় গো, আশার প্রদীপ নিভে গেল, ডুবিল মনে বাসনা। আশার প্রদীপ নিভে গেল, ডুবিল আশা কামনা।
সখী রে করি কি এখন, এই ধরি জনা ধরে গো আমার নূতন যৌবন।
ও। ও।
সখী রে করি কি এখন, ধরি জনা ধরে গো আমার নূতন যৌবন।
ও।
আমি কুলিয়ার পিঁড়ারে ভালি ভাবে ভাবে গেল দেহি।
ও।
আমি কুলিয়ার পিঁড়ারে ভালি ভাবে ভাবে গেল দেহি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর কি রে তো পড়ে নাই মনে, আর কি রে তো মনে পড়ে না, তোর বিহনে রে আমার কাঁদে অন্তর।
ও।
আর কি রে তো মনে পড়ে না, তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়। অধম জলধর বলে ভাব করেছি সঠের সনে। অধম জলধর বলে ভাব করেছি সঠের সনে।
দিন গেলে দিন ফিরে আসে না, মন ভাঙিলে ফিরে জুড়ে না।
ও। আচ্ছা, আচ্ছা।
তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়, তোর বিহনে রে আমার অন্তর ফাটে যায়।
এ ভাই মধু ভরা,
ও।
এই মধু মাসে
আর, আর, আর।
আরে রাই কাঁদানি ইরলে বসে।
ওহো।
ওই যে ও ভাগিনী, এ কি আছে কপালে?
হ্যাঁ। ও।
ওই যে বিরহিণীর এ কি আছে কপালে?
ও।
ওই যে স্বামী রবি রহ জ্বালা।
আচ্ছা, আচ্ছা। ও।
এ ভাই স্বামী রবি রহ জ্বালা, কালার অন্তরেতে এ জ্বলিছে।
ও।
কত জ্বালা সইব কালা, কালার দিনেতে প্রাণ কাঁদিছে।
আচ্ছা, আচ্ছা। আহা।
কত জ্বালা সইব কালা, কালার দিনেতে প্রাণ কাঁদিছে।
পুরা একদম।
আমার নয়ন জলে,
আহা।
আমার নয়ন জলে ই ধুয়ে দেব
ওহো। আচ্ছা, আচ্ছা।
মা তোর চরণ দুখানি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেখিস মা তুই কেমন করে হবি পাষাণী।
আরে।
ও মা, দেখিস মা তুই কেমন করে হবি পাষাণী।
আহা।
ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে।
আহা। হায়, হায়, হায়।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
কি করবি রে বাছা?
ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে।
ওহো।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
আরা।
আরে আধা দিনে দাগা দিলি।
ওহো।
আমকে খেপার পারা করে গেলি।
ওহো।
এ ভাই, আধা দিনে দাগা দিলি।
আচ্ছা, আচ্ছা।
আমকে খেপার পারা করে গেলি।
ওহো।
আমার শুধু তোকেই মনে পড়ে রে।
আহা।
এখন শুধু তোকেই মনে পড়ে রে।
ওহো।
আমি কাঁদে মরি আছাড়ে
আছাড়ে। তিন তাক, তিন তাক, তিন তাক, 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 দিন, তাক, দিন, তাক, তাক, দিন, দিন, দিন,
তুই ও তাক। তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। আরে আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পারা করে গেলি। এ ভাই, আধা দিনে দাগা দিলি, আমকে খেপার পারা করে গেলি। আমার শুধু তোকেই মনে পড়ে রে, আমার শুধু তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।